ফ্যাসিস্ট সরকার দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়েছে। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, পালাতক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়ে গিয়েছে। তারা ব্যাংক লুট করে রাজকোষ শূন্য করে দেশের অর্থ বিদেশে পাচার করে দিয়েছে। শনিবার দুপুরে কুয়েত সিটির আল আরদিয়া খাইমার আয়োজিত এক সর্বদলীয় প্রীতি সমাবেশ ও গণ অভ্যর্থনা সভায় বক্তব্যে এসব কথা বলেন তিনি। হাফেজ মাওলানা নুরুল আলমের সভাপতিত্বে বাংলাদেশি কমিউনিটি, বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষাবিদ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন শ্রেণী পেশার জনগণ সমাবেশে উপস্থিত ছিলেন। এ সমাবেশ একটি জনসমুদ্রে রূপ নিয়েছিল। দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, বিগত জালেম সরকার দেশের মানুষের উপর নানাভাবে জুলুম নির্যাতন চালিয়েছিল। আওয়ামী ফ্যাসিবাদী সরকার দেশের শীর্ষস্থানীয় ইসলামী নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে হত্যা করেছে। জালেম সরকার দেশের আলেমদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে তাদের অন্যায়ভাবে জেলে বন্দি করে তাদের উপর শারীরিক ও মানসিকভাবে নির্যাতন চালিয়েছিল। মানুষকে কথায় কথায় পুলিশ দিয়ে গুলি করে হত্যা করেছিল, মানুষের ঘরবাড়ি ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। তিনি বলেন, প্রবাসীদের যথাযথ মূল্যায়ন না করে বিগত সরকার তাদের ভিসা ও পাসপোর্ট না দিয়ে নানা জটিলতা সৃষ্টি করেছিল। বিদেশি দূতাবাসে অসৎ লোকদেরকে নিয়োগ দিয়ে প্রবাসীদের পকেট কাটার ব্যবস্থা করেছিল। সৎ লোকেরা ক্ষমতায় আসলে সকল দুর্নীতি লুটপাট বন্ধ করে ইনসাফ কায়েম করবে। আপনারা যারা প্রবাসে আছেন, আপনারাই বাংলাদেশের প্রতিনিধি। আপনারা সততা, নিষ্ঠা ও আন্তরিকতার সাথে বিদেশে বাংলাদেশের ভাবমর্যাদা উন্নত করবেন, এটাই আমরা আশা করি। তিনি বলেন, প্রবাসী ভাইদের নীতিবান হতে হবে, সব ক্ষেত্রেই যোগ্যতা ও দক্ষতার প্রমাণ দিতে হবে। আপনারা যে দেশে আছেন সে দেশের আইনকানুন ভালোভাবে মেনে চলতে হবে এবং দেশের ভাব মর্যাদা উন্নত করতে হবে। জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর মওলানা খলিলুর রহমান মাদানী বলেন, দেশের ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে যে স্বৈরাচারী পতন হয়েছে, সেরকম স্বৈরাচার সরকার যেন আর ভবিষ্যতে ক্ষমতায় আসতে না পারে, সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। শনিবার দুপুরে কুয়েতের আমিরে জামাতে বিদায় জানান বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব মনিরুজ্জামানসহ দূতাবাসের শীর্ষ কর্মকর্তাবৃন্দ দুপুরে আমিরে জামাতে পবিত্র উমরা পালনের জন্য মক্কার উদ্দেশ্যে রওনা হন। তিনি উমরা পালন শেষে রোববার ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। আওয়ামী লীগ সরকার বিগত দিনগুলোতে বাংলাদেশকে এক খাদের কিনারে নিয়ে গিয়ে বাংলাদেশের অর্থনীতি পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়েছে। শেখ হাসিনা জুলুম নির্যাতন এতটাই করেছিল যে জনগণ তার ন্যায্য অধিকার বঞ্চিত হয়েছিল। জুলুমের মাত্রা এতই বেড়ে গিয়েছিল যে কারাগারগুলোতে জামাতের নেতাকর্মী, বিএনপির নেতাকর্মী সহ অসংখ্য লোকজন দিয়ে কারাগার ভর্তি করে ফেলেছিল। বর্তমানে হাসিনা সরকার তার ফেলে যাওয়া প্রশাসনগুলোর মাধ্যমে যে সংকট তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল তা পুরোপুরি নস্যাৎ করে দেয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।